নবী হরিণের কথাও শুনত আমার নবী তো সেই নবী যে নবী জিন্নাত মানুষের তো মানুষের কথা শুনতই জিন জাতিরও কথা শুনত নবীকে এই জ্ঞানটা দান করেছেন কে আওয়াজ দেনা কে ভাইয়েরা আমার বাবারা আমার আমার রাব্বে করিম প্রথম বলেছেন তোমাকে আগে আমার নবীর ভালোবাসা অর্জন করতে হবে আপনি মার ভালোবাসা অর্জন করবেন বাবার ভালোবাসা অটোমেটিক বুঝে আসা যাবে আপনি যদি মাকে না বুঝেন তাহলে বাবার কদর বুঝবেন না যে সংসারের মধ্যে মা ঠিক নাই ওই সংসারে বাবারও অবস্থা নাই মা ঠিক করতে হয় কারণ শিক্ষিত জাতি একটা মা শিক্ষিত জাতি দিতে পারে আমার কথা বুঝা যাচ্ছে আচ্ছা আমি মেসালান কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করেছি সেই সম্পর্কে একটু কথা বলবো আজকে বুঝার চেষ্টা করবেন ঈমান কি ঈমান আছে যার ইবাদত কবুল তার আওয়াজ দেন আপনার পকেট যদি ফুটা থাকে টাকা বসা রাখলে কিগুলো থাকবে ঘুমন্ত মুসলমানদেরকে জাগ্রত করতে এসেছি মনোযোগ আমার আল্লাহ বলেন আমার নবী হলো তোমাদের ইমান নবীর নাম ইমান ইহুদিন আসারারা যখন বুঝতে পেরেছে মুসলমানদেরকে কোনো ভাবি আলাদা করা যাবে না তারা প্রথম প্রয়োজন দিয়েছে শয়তান ইবলিস শিখিয়েছে তাদের অন্তর থেকে নবীর প্রেম উঠিয়ে দাও নবীর মহাব্বত তাজিম এখতারা উঠিয়ে দাও যখন তুমি নবীর প্রেম উঠিয়ে দিতে পারবা তখন তুমি যা ইচ্ছা তা ইসলামের নামে তলোয়ার চালাতে পারবা নাওজুবিল্লাহ পড়বেন না গত কয়েকদিন ধরে তো সোশ্যাল মিডিয়াতে দেখছি লাইলাতুল বরাত সবে বরাত যে গেল আমরা সবাই রোজা রাখলাম ইবাদত করলাম কিছু কিছু আমাদের মতো আমরা তো মূর্খ আমাদের মতো আমি সবাই বলছি সবাই ভালো আমার মতো কিছু মূর্খ আলেমরা বলতেছে লাইলাতুল বরাতে মসজিদে থাকার থেকে বেশ্যালয় থাকা উত্তম না হুজুর আস্তাগফিরুল্লাহ সুম্মা মাআযাল্লাহ কোথায় চলে মিম্বারে রসূলে মসজিদে বসে বসে দেখতেছে এরকম বক্তব্য দিচ্ছে এখন লাইলাতুল বারাত নিয়ে আমরা যত দলিল পেশ করেছি একটারও কোনো খণ্ডন্ত দূরের কথা ওগুলো না বলে একদম সোজা সাপ্টাই হবে অশ্লীল ভাষায় ইসলামকে প্রমোট করছে এখন আপনি সাবে মেরাজ লাইলাতুল বারাত লাইলাতুল কাদার আমাদের দুই ইচ্ছারা মনে হয় আর কিছুই নেই রাব্দে করিম আমাদের উপর এত রাজি ছিলেন যে রেহনাতুলীলা আলামিন নবীকে দিয়ে প্রত্যেক সপ্তাহে জুমার ব্যবস্থা করেছেন আর জুমা হল গরিবের হজের দিন আওয়াজ দেয় না জুমাত আমার নবী বলেছেন তুমি প্যারেশানিতে আছো রিজিকে বরকত চাও তোমার বিয়ে হচ্ছে না তোমার চাকরি হচ্ছে না তোমার পড়াশোনায় মনোযোগ আসতেছে না তোমার বিবি বাচ্চা তোমার কথা শুনে না তোমার প্যারেন্টস তোমার মা বাবা তোমার দুঃখ বুঝে না যদি সমাজও তোমাকে তিতিক্ষা তোমাকে যদি ক্রিটিসাইজও করে কোনো সমস্যা নাই জুমার দিন আজানের আগে গিয়ে মসজিদের মসজিদটা পরিষ্কার করো রিজিক থেকে শুরু করে যত বরকত লাগে আমি আল্লাহ বাড়িয়ে দেব হাদীসে বুখারী বলছে হাদিস হাদিস অনুসারে কত কিছু সিস্টেম আমাদের শুধু দুই ইদনি আমরা পড়ে আছি ইদুল ফিতর ইদুল আযহা প্রত্যেক জুমা আমাদের জন্য ইদ নবীজি এই ব্যবস্থা আল্লাহ তাবারক ওয়া রসুলে রাসূলের আরাবিকি দিয়ে এই ব্যবস্থা এইজন্য কোরিয়েছেন যাতে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যত রকম ওই যে মনোমালিন্য হয় কথাবার্তায় এলাকার ভাই বন্ধের সাথে জায়গা জমি নিয়ে কত রকমের ঝাই জামালা হয় হয় না হয় না হয় না হয় আওয়াজ দেন হয় না হয় না এই যে যত রকমের মন মানিন্য হয় আমার নবী এক সপ্তাহ থেকে আরেক সপ্তাহ গ্যাপের মধ্যে জুমা দিয়ে বুঝিয়ে দিয়েছেন জুমার নামাজের পরে সমস্ত সাহাবারা একে একে অপরের সাথে কোলাকলি করতো সুহান আল্লাহ বলে না ইসলামটাকে ইস্কে রসুলের আয়না দিয়ে দেখুন ইস্কে রসুলের চোখ দিয়ে দেখার চশমা পরে বুঝার চেষ্টা করুক এত মজার এত সুন্দর আপনার দুনিয়া দাড়ি কিচ্ছু ভালো লাগবে না কেন আমরা কি কাটাই না দিনই দাড়ি আমরা কি দুনিয়াদারি করি না আমরা কি সংসার ধর্ম করছি না তো হুজুর আপনাদের কোনো ফিলিংস নেই অবশ্যই আছে আমাদের অনুভূতি আছে আমরা আনন্দ করি না আমরা যতটুকু আনন্দ করি আলহামদুলিল্লাহ আমার আল্লাহ তফিকে রসুলে পাকিস্তা দেখায় আপনারাও তো আনন্দ করেন না আপনারা ওই টিভি সিনেমা এটা সেটা হাবি দিয়ে যত আনন্দ করেন এর থেকে কোটি গুণ বললাম তো আমরা যে আনন্দ করি এটা আপনারা পান না আমরা এমনে এমনে এসে আপনাদের কাছে বয়ান করছি না এমনি বলছি না অনুভূতির কথা নিজে প্রেক্ষাপট ওই জায়গা থেকে নিজে এক্সপিরিয়েন্স করে আপনাদেরকে শেখাচ্ছি অভিজ্ঞতা আগে আমাদের লাগবে তারপর না আপনাদেরকে শেখাতে পারবে ওই অভিজ্ঞতা থেকে বলছি ইসলামের মধ্যে যে শান্তি আছে ইন্না দিন ইসলাম ইসলাম ইজ দ্য কমপ্লিট কোর্ট অফ দা লাইফ আপনি কোর্টগুলি বুঝতে হবে আমার আল্লাহ বলতেছেন ফাত্তাবি উনি হাবিবুকুম আল্লাহ আমার নবীর অনুসরণ করো অনুকরণ করো কসম করে আমার আল্লাহ বলে দিচ্ছেন আমার নবীর অনুসরণ অনুকরণের ক্ষেত্রে আপনার জন্য এত অপেক্ষা করছে আল্লাহ ডাক দিয়ে বান্দা আমার নবীর যদি হয়ে যেতে পারিস আমার নবীর আখলাক আমার নবীর চরিত্র আমার নবীর ইবাদত আমার নবীর হুসনা আখলাক থেকে শুরু করে নাখুন মোবারক থেকে চুল মোবারক পর্যন্ত নবীজি যেভাবে সাজিয়েছেন যেভাবে চলেছেন নিজের বিবিগন্দের সাথে নিজের বন্ধু বান্ধব সাহাবাদের সাথে নিজের প্রতিবেশীর সাথে যেভাবে যেভাবে আমার নবী চলেছেন

আপনি সুরা ফাতেহার পর যে কোনো সুরা পড়তে হয় কিন্তু সুরা ফাতেহা ছাড়া নামাজ হয় আওয়াজ দেন না নামাজ হয় কখনো কি চিন্তা করেছেন ব্যাপার কি প্রতি রাকাতে সুরা ফাতেহা কেন এখন কেউ একজন হয়তো বলতে পারবেন কারণ সুরা ফাতেহা দোয়া উম্মুল কোরআন বলা হয় কোরআনের মা বলা হয় মূল বলা হয় এই জন্য সুরা ফাতেহা দিয়ে শুরু করতে হয় কিন্তু প্রতি রাকাতে কেন রেখেছেন এই সুরা ফাতেহার মধ্যে সাত আয়া সাতটা হাড্ডির উপর আপনি সেজদা দেন প্রত্যেকদিন কয়টা হাড্ডি সাতটা হাড্ডি এখানে দুইটা এখানে দুইটা ওইখানে নিচে দুইটা কয়টা ছয়টা আর এ একটা সাত হাড্ডির উপর আমরা শেষ দা দিই সুভান বলবেন না সাত হাড্ডির উপর শেষ দেওয়ার সাথে সাথে যখন সুরা ফাতেহার তেলাওয়াত হয় ওই ফাতেহা শরীর তেলাওয়াত করার কারণে আপনি সাত হাড্ডির উপরে শেষ দেরি দিতে দেরি হয় না রাব করিম সাত জাহান্নাম আপনার জন্য হারাম করে দেয় আর কত দয়া শুনবেন আমার আল্লাহর দয়া রহমত কতটুকু শুনতে চান একটু অসুস্থ হইলে একটু প্যারেশানি হলে তো আল্লাহ তুমি আমারই দেখো রিয়াম মুক্ত যে জিন্দিগি আল্লাহ তা বার কোথাও গঠন করতে বলেছেন সেটা থেকে আমরা এখন অনেক হাজার হাজার দূর আমি এগুলো বুঝাতে এসেছি ভাইয়ের আমার কখন কোন দিক দিয়ে আমার আকুল মত আসে রাব্বে কারিম কখন আপনার কাছে মৃত্যু পাঠাবে আপনি বেনামাজি হয়ে ঘুরছেন অজু হলো আমাদের মমিনদের পোশাক সেই কি কখনো পড়ে দেখলেন না যুবক আমার নবী এই শিক্ষা দেন নাই আমার নবী হায় হায় আমার নবীর এক সাহাবা ইমাম তাবরানি এটা বর্ণনা করেছেন আমার নবী এক সাহাবা হাজরত হারেস রাজি আল্লাহ তালা হারেজ বিন মালিক আনসারি রাজি আল্লাহ তালাল অনেক বড় সাহাবা এর ছিলেন হঠাৎ করে ফজরের পর আমার নবীর সাথে যখন দেখা আমার নবী হাজরত হারেস রাজি আল্লাহ তালানকে জিজ্ঞেস করেন হারেস সকালটা কেমন ভাবে উঠলো কেমন করে শুরু করলা হাজত হারেস রাজি আল্লাহ তালান বলেন ইয়া রসুল্লাহ সত্য ইমান দিয়ে শুরু করেছি সুবান কয় না সুবান আল্লাহ আরো জোরে বলুন বলে ইয়ার সুলাল্লাহ আমি সত্য ইমান দিয়ে সকালটা শুরু করেছি আমার নবী বলেন হারেস কেমন সত্য ইমান বলতেছে ইয়া সুলাল্লাহ ইমান এমন ভাবে এই একটা শব্দে ইমান তাজা করে নেন মুসলমান ওই তিনটা লফজের মধ্যে এমন এক সত্য তো এমন এক প্রেম লুকাই আল্লাহ আকবর হাজার হারেস রাজি আল্লাহ বলতেছেন আজাফাত নফসিয়ানি দুনিয়া হারেস রাজি আল্লাহ তালান বলতেছে ইয়ারসুল আল্লাহ যখন থেকে তার হয়ে গিয়েছি জান দুনিয়া থেকে সরিয়ে নিয়েছি সুহান বলেন না যখন থেকে তার হয়েছি তখন থেকে দুনিয়াকে তালাক দিয়েছি আমার নবী তখন চোখের মধ্যে পানি ও টলমল করে উঠলো বলে হারেস তুমি হাকিকত ইস্ক হয়ে গয়া তোমাকে তোমার সত্যি সত্যি আল্লাহ রসুলের সাথে ইস্ক হয়ে গিয়েছে বলে ইয়া রসুল আল্লাহ যখন থেকে তার হয়েছি তখন থেকে রাতকে রাতের আরামকে হারাম করেছি রাত ঘুমাই নেই বলতেছে আমার নবী বলতেছেন ইমাম তাবরানির হাদিস বলতেছে কত রাত ঘুমাও নাই যুবক অবস্থায় হাজতে হারে সাদা তারা যুবক তাগরা যুবক পঁচিশ থেকে ২৬ বছরের যুবক ছিলেন আমার নবী বলছেন কত রাত ঘুমা নেই বলে ইয়ার রসুল্লাহ যখন থেকে কলমা পড়েছি তখন থেকে আর ঘুমাই নেই বলে রাতে ঘুমাই নাই সারা রাত ইবাদত করি আল্লাহর কাছে তওবাতুন নাসুহা করি আর দিনের বেলায় যুদ্ধ জিহাদ করি ইসলামের জন্য ইসলামকে বাঁচাবার জন্য ওই সাহাবাদের ত্যাগ তিক্ষার কারণে আজকে আমাদের কাছে ইসলাম আর ওই ইসলাম আমরা কিছুই বুঝি না ওই ফিলিংস নবীজির প্রেমটা একটা উষ্ণ অনুভূতি এক ধরনের উষ্ণ অনুভূতি যেটা আপনার ভিতরে এমন একটা আগুন এমন একটা প্রলয় সৃষ্টি করবে যে প্রলয় যদি একবার এই বয়সে নিয়ে নিতে পারেন যুবক কসম করে বলছি বৃদ্ধ হয়ে যাবেন এই নেশা মাথা থেকে নামবে না যারা এই যে বৃদ্ধ অবস্থা এখনো বসে আছে চাইলে ঘুমাতে পারতো প্রত্যেক দিনই তো প্রায় ওয়াজ হয় ও আরামের ঘুমকে হারাম করে যে যারা বৃদ্ধ অবস্থা বসে আছে এনারা যুবক বয়সে এই প্রেমের সারাপটা পান করেছে পান করেছে বিধায় আজকে তেনাদেরকে ঘুম ঘরে রাখতে পারে নাই মজলিসে মেহফিলে বসে আছে ওই প্রেমের কথা চিন্তা করে। যদি আমার নবী ডাকতো মুখ বলে তমুক বলে আসো যুদ্ধে যাব ইসলামকে বাঁচাতে হবে তাজা রক্ত ঢালার জন্য কি আমরা যেতাম না আওয়াজ দেন যেতাম না আজ তো বেশে হাজেরতে বেলালের মধুর আযান সুবহানাল্লাহ আরে সেই আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান দয়াল নবীর পিছে নামাজ পড়েলে কেমন হতো বলো না দয়াল নবীর পিছে নামাস পড়েলে কেমন হতো ভাই দু নয়নের রাসূল পাক দেখলে কেমন হতো ইয়া রাসুল বলুন না দু নয়নের দেখলে কেমন হত জন্ম আমার নবীর যুগে বলে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হত সুবহানাল্লাহ এখন ওই সাহাবা যখন আমার নবীর পিছনে পিছনে নবী যে জায়গায় ওই সাহাবা সেই জায়গায় যুবক ছিল নবীজি পিছনে পিছনে থাকতো ভয় থাকতো যে নবীজির সাথে কোনো বেয়াদবি হয়ে যায় কিনা না এখন এভাবে দিন কাটছে অনেক দিন কেটে গেল হঠাৎ করে ওই যুবক অসুস্থ হয়ে গেল পীড়া তার অসুস্থতায় তার যান চলে গেল রূপ আর বাস করে গেল আমার নবী কেঁদে উঠলেন হু হু করে যে এত অল্প বয়সে যুবকটা চলে গেল আল্লাহর হুকুম ইন্না দিন দাগি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গিয়েছে বান্দার করার কিছু নাই যখন কিছু করার নাই আমাদের কোনো কিছু করার থাকে না অ্যানাউন্সমেন্ট বাঁচতে থাকে পরের দিন জানাজা দাফন কাফনে ব্যবস্থা হয় জানাজা হয় আপনরাও তখন আপনার নামটা নেয় না বলে মাইয়েত লাশ কখন আসছে কখন লাশ আসবে নামটাও চেঞ্জ নামটা পরিবর্তন হয়ে যায় বান্দা যখন ওই সাহাবা ইন্তেকাল করলো আমার নবী তখন বলো তার মাকে খবর দাও বলো তার একমাত্র সন্তান ইন্তেকাল করেছে মার কাছে যখন খবরটা পৌঁছালো মা হু হু করে কান্না করে আসলো একটা মাত্র ছেলে তাও ইন্তেকাল করলো শহীদও হলো না এমনি ইন্তেকাল করলো দৌড়াতে আস্তে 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 চোখের পানি মুছে ফেললো কারণ নবীজি দেখলে যদি কষ্ট পায় তাহলে বলবে আমার আমার উম্মত ইন্তেকাল করেছে তুমি কেন কষ্ট পেয়েছো তখন ওই ইহুদি নারী কোনোভাবে কান্না করলো না এসে তার সন্তানের পাটা নিল চুমু খেলো পায়ের মধ্যে চুমু খেয়ে তারপরে শেষদার মধ্যে পড়ে গেল বলল আল্লাহ আমার সন্তান তুমি নিয়ে গিয়েছো তোমার মাল তুমি নিয়ে গিয়েছো আমি কান্না করছি না দুঃখ নাই আমার তোমার তুমি নিয়ে গিয়েছো কিন্তু আমি হুদি ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আল্লাহ যদি আমার এই সন্তান আজকে চলে যায় তার লাশ যদি দাফন হয়ে যায় যারা কাফের মৎস্য আছে আমাকে তোহমত দিবে আমার কোনো কষ্ট নাই আমাকে বলবে কি করেছিস কি পেয়েছিস ইসলাম ধর্ম গ্রহণ করার পর আহকাম মানার পর তোর সন্তান ইন্তেকাল করেছে কি দিল ইসলাম তোকে কি দিল আল্লাহ রসুল তখন এরকম প্রশ্ন তুলবে তোমার রসুলকে অপমান করতে পারে আল্লাহ আমার কোনো সমস্যা নাই আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করুক আমার কোন আফসুস নাই কিন্তু তোমার নবীকে নিয়ে কুটুক্তি করবে ইহুদিন আসারারা কা আল্লাহ তুমি কোন এমন কোন কিছু দেখাও যাতে ইহুদিন আসারা কোনো কিছু দা বলতে পারে তোমার নবীকে নবীর মহাব্বতে যখন এরকম বলতেছে তেরি দোয়া না সারসে মালুল হুই ইহা জুবা সে নিকলি বা কবুল হুই দেরি নাই আমার নবী দেখতেছে এবং শাহাবাই রসুল্লাহ দেখতেছে ওই যুবকটা মতের বিছানা থেকে হঠাৎ দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে বলতেছে লব্বাই কি আর রাসূল আল্লাহ লব্বাই আজকে আমি গাওয়া দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই মুস্তাফা ছাড়া পয়গম্বর নাই আমার আল্লাহর ওই যুবক কে তার জান ফিরিয়ে দিল সে বলতেছে এই দুনিয়ার মানুষ আমার নবী সাচ্চা নবী কুরআন সত্য ইসলাম সত্য কালেমা সত্য তোমরা আকরে ধরো তোমাদের জন্য জান্নাতের নিয়ামত অপেক্ষা করছে বলতে দেরি নাই আশেপাশে যত কাজ